কুতুবদিয়া নাগরিক কমিটি বা অন্যান্য সংগঠন, তারাও কিন্তু মোটামুটি এদের পাশে দাঁড়িয়েছে। সবাই একটু এগিয়ে আসবেন। নাগরিক কমিটির প্রতিনিধি আবু রাসেল রবিন, কোরআনের পাখিটার বিষয়ে আপনার ইতিমধ্যে কি মনে হয়েছে এবং আপনারা কতটুকু সাহায্য সহযোগিতা করতেছেন?
দেখুন, জাতীয় নাগরিক কমিটি বর্তমানে একটি এখনও পর্যন্ত নন পলিটিক্যাল অর্গানাইজেশন। আমরা কাজ করে যাচ্ছি বিভিন্ন মানুষের, অসহায় মানুষকে নিয়ে, বিভিন্ন অনিয়মের বিরুদ্ধে, দুর্নীতির বিরুদ্ধে, আপনারা সারা কুতুবদিয়াবাসী জানেন। তো গত মাসে আমার কাছে আসছিল ওনার পরিবার, তখন আমি বলছিলাম যতটুকু সম্ভব আমরা হেল্প করব। এর ধারাবাহিকতায় আমরা সমাজসেবা কার্যালয়ে ওনার জন্য একটা ফান্ডিংয়ের আবেদন করছি সরকারি। আমরা চেষ্টা করব এটা যেন দ্রুত পাইয়ে দেওয়া যায়। এটার জন্য যত ডকুমেন্টস, যত প্রেশার ক্রিয়েট করতে হয় আমরা করব। আমরা সবসময় সোচ্চার আছি। একই সাথে আমাদের ভাই আছেন যিনি মানবিক টিমের, ওনাকেও বলতেছি যেন ওনারা মানবিক টিম, ওনারা কুতুবদিয়ার কল্যাণে নিয়মিত কাজ করে যাচ্ছেন, ওনারাও যেন এগিয়ে আসেন। কুতুবদিয়ার মানুষও যদি এগিয়ে আসে, সমাজ কল্যাণ যদি এগিয়ে আসে, মানবিক টিম যদি সাহায্য করে, তাহলে আমি মনে করি যে এটা অসম্ভব কিছু না। আজকে 11 বছরের একটা ছেলে খেলতে পারতেছে না, বসতে পারতেছে না, শুইতে পারতেছে না, হয় যে এর চেয়ে খারাপ একটা মোমেন্ট আসলে কারো হতে পারে না। আমার নিজেরও সন্তান আছে, তো সেই অনুযায়ী আমি যদি চিন্তা করতে যাই তাহলে এটা আমার জন্য খুব একটা ভারাক্রান্ত হৃদয়ের বিষয়। আমি সবার কাছে অনুরোধ করব, আপনারা হেল্প করেন। এখানে নাম্বার দেওয়া থাকবে। এটা স্বচ্ছতা নিশ্চিত করতে আমি নিজে কাজ করে যাব ইনশাআল্লাহ। ধন্যবাদ।
অত্যন্ত গরিব অসহায় পরিবার। একদিন জ্বর হওয়ার পর হাঁটা চলা এগুলো হঠাৎ করে বন্ধ হয়ে গেছে।